হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। আর এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আরও কিছু নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে আমরা দুটি সেট আপের কালেকশন নিয়ে এসেছি, একটি হচ্ছে লাইট সেট আপের ড্রেস আর একটা হচ্ছে ডিপ সেট আপের ড্রেস। তো যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আমি আর দেরি না করে দেখেন আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর একটি অলিভ কালারের মধ্যে কালার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার। এগুলো হচ্ছে রেলেসা ফ্যাব্রিকের, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা। আর কাপড় আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই মোলায়েম একটি কাপড়, কটনের মধ্যে আপনারা পাবেন, যেটা পরতে বিশেষ করে এই গরমের জন্য একেবারেই পারফেক্ট হবে। সো কামিজটার মধ্যে অল ওভার গর্জিয়াস এমব্রয়ডারির সাথে সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, প্রিন্টিংটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড় এখানে দেখতেই পারবেন, যখন আপনার হাতে পাবেন তখন বুঝতে পারবেন প্রয়োজনের থেকেও অতিরিক্ত কাপড় দেওয়া আছে। যেহেতু এগুলো ফ্যাশনেবল কালেকশন, আপুরা যারা নেবেন আপনারা চাইবেন যে একটু নিজের মনের মতো করে তৈরি করার জন্য। তো নিজের মনের মতো করে তৈরি করতে হলে কিন্তু কাপড় একটু বেশি প্রয়োজন হয়, যার কারণে এগুলোর মধ্যে একটু বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, যেন যে কোনো আপু যে কোনো স্টাইলে করতে পারে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই হচ্ছে সলিড কালার আপনারা পেয়ে যাবেন, ফুললি ম্যাচিং একটি কালার। আর যে ওনাটা আছে, জাস্ট have a look, এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর। তো চমৎকার এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা হলেই কিন্তু আপনি একেবারেই নতুন ডিজাইনের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো এখন যে কালারটা দেখাবে এটা তো আপনাদের সবচাইতে ডিমান্ডিং একটি কালার। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে, একদম টোটালি জামাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে, প্রিমিয়াম একটি কালেকশন। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, যেহেতু ডিজিটাল প্রিন্টেড ড্রেস মানেই হচ্ছে দুই পাশে দুই রকম, দুইভাবে তারা হচ্ছে কালার কম্বিনেশন করে, এই জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে ডিজিটাল প্রিন্টেড ড্রেসগুলো ফ্রন্ট অ্যান্ড ব্যাকগুলো দেখিয়ে দেওয়ার জন্য। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো আমরা প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, অনেক আপুরে আমাদের সব ভিজিট করার সুযোগ হয় না। সো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডার করতে পারেন, সেজন্য আমরা একটু লেন্দি করেই ভিডিওটা করি, একদমই হচ্ছে A to Z আপনাদেরকে বুঝিয়ে দিয়ে থাকি। সো তারপরেও যদি কোনো আপুদের কোনো কনফিউশন থাকে, যে আপনার একটি কনফিউশন আছে, তাহলে হচ্ছে আমাদের এই নাম্বার আছে, নাম্বারে আপনি যে কোনো কোশ্চেন আস্ক করতে পারবেন। নাও এটার যেই ব্যাক পোর্শনটা আছে দেখেন, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা এত সুন্দর একটি পেস্ট কালারের মধ্যে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাবেন, প্রত্যেকটি ড্রেসের সাথে হাতাগুলো এক্সট্রা এক্সট্রা পেয়ে যাবেন।
আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র 1550 টাকা। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। আর এগুলো কালার কম্বিনেশনগুলো একদমই চোখে লেগে থাকার মতো। কিছু কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে এক দেখার চয়েস কালেকশন, মানে আপনি প্রথম দেখাতেই সেটা চয়েস করে ফেলবেন। এই টাইপসের ড্রেস হচ্ছে এগুলি, একেবারেই নিউ। আর হচ্ছে যে প্যাটার্নটা আছে, প্যাটার্নটা সবার ভালো লাগবে। সো এখন হচ্ছে আপনাদেরকে ডিপ সেট আপের ড্রেসগুলো দেখাচ্ছি। দেখেন কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে একেবারে আনকমন স্টাইলে কালার কম্বিনেশন করা আছে, সাথে হচ্ছে গর্জিয়াসভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে বিবেক ফ্যাশনের আজকে দুটি ব্র্যান্ডেড ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছি। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। হাতার সামনে কিন্তু সুন্দরভাবে একদম হচ্ছে মাল্টি কালারের একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সলিড কালার মধ্যে থাকবে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র 1550 টাকা করে পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, কত সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। আর কাপড়টা তো কি বলবো, শুরুতেই আপনাদেরকে বলেছিলাম একবারেই মোলায়েম একটি কাপড়ের মধ্যে, কটন কাপড়ের মধ্যে, এই গরমে পরার জন্য একদম পারফেক্ট একটি কাপড়। সো এটা হচ্ছে আমাদের বেস্ট কালার, যেটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম টোটালি জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। একই স্টাইলে থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে ম্যাচিং কালার আপনারা পেয়ে যাবেন কটনের ভিতরে। নাম হচ্ছে যে ওনাটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকাতে আপনি এত সুন্দর, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো লাস্ট আপনাদেরকে আরও একটি কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এত সুন্দর। পার্সোনালি এই কালারটা আমার সবচাইতে ফেভারিট একটি কালার। সো দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। মানে যারা হচ্ছে একটু ডিপ সেট আপের ভিতরে মানে ভালো মানের কালার, মানে কালারটা প্লাস হচ্ছে কাপড়গুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন, আপনারা এই ড্রেসগুলো দেখার সাথে সাথে নিয়ে নেবেন। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 1550 টাকাতে আপনারা পাচ্ছেন এত সুন্দর এই কালেকশনগুলি। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, যতটা সুন্দর ততটাই বড়। দুইটা পাশের যেই কালার কম্বিনেশনটা আছে একদম চোখে লেগে থাকার মতো। সো অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।